দেখব যে বিএনপি এখন যে ভাষায় কথা বলছে ডক্টর ইনু সম্পর্কে সেই ভাষার সাথে ভাষার কিন্তু পার্থক্য নাই তো এই ধরনের তারা ব্যবহার করছে তারা বলতে চাচ্ছে সরকারের সাথে নাকি সরকারের তুলনা চলে আমি মনে করি এটা বিএনপির পক্ষ থেকে এক ধরনের অকৃতজ্ঞতা কারণ শেখ হাসিনার সরকারের সময় হলে আমি আমার কথা বলি বিএনপির আমি বাদি দেই কৃতজ্ঞতা যার যার ব্যাপার আমি বাংলাদেশে আসতে পারতাম না আমি আমার এই এই একেবারেই বয় মায়ের পাশে থাকতে পারতাম না আমার মা এখন শয্যাশায়ী কখনো তিনি আমাকে চিনতে পারেন কখনো চিনতে পারেন না এরকম অবস্থায় আছেন এই বয়সে যা হয় তো এই এই সময় যে আমি তার পাশে থাকতে পারছি এটা আমি পারতাম না এই জুলাই বিপ্লব না হলে আমি আমার দেশ আবার চালু করতে পারতাম না আমার দেশের এতগুলো সাংবাদিক আবার চাকরি ফিরে পেতেন না এবং তারা যে আনন্দের সাথে এখন আবার সাংবাদিকতায় ফিরে আসতে পেরেছে ফিরে আসতে পেরেছেন সেই আনন্দ আপনি বাংলাদেশে আসলে দেখতে পেতে নাকি তাদের চোখে মুখে সর্বক্ষণ আনন্দ যে তারা আবার পত্রিকায় কাজ করতে পারছে তো এটার জন্য আমি কিন্তু কৃতজ্ঞ আমার দেশ পরিবার কিন্তু কৃতজ্ঞ জুলাই বিপ্লবের কাছে জুলাই বিপ্লবীদের কাছে এখন বিপ্লবীদেরও অনেক ভুল হয়েছে তো তাহলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে বিএনপি যে ভাষায় কথা বলছে প্রফেসর সম্পর্কে কিংবা তারা শেখ হাসিনার ল্যাঙ্গুয়েজ যে ব্যবহার করছে এটাতে আমি আমি অবাক হচ্ছি যে এই ভাষা তারা কিভাবে ব্যবহার করে কিংবা বর্তমান সরকারকে কেমন করে তারা শেখ হাসিনার সরকারের তুলনা করতে পারে আমি জানি না রাজনীতিবিদদের মন মানসিকতা আমি বুঝতে পারি না কারণ আমি নিজে রাজনীতিবিদ নই আর তিন নম্বর পক্ষ যেটা এই লড়াইয়ের মধ্যে তারা যে ছাত্র নেতারা যারা জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছিল তারাও ব্যর্থ হয়েছে গত দশ মাসে তারা নিজেদের একটা ভালো করে দল গোছাতে পারে নাই এবং তাদের যে অনভিজ্ঞতা এটা প্রতি পদে পদে দেখা গেছে তাদের মধ্যে যে আদর্শিক বিরোধ আছে এটা দেখা গেছে তারা ঠিক করতে পারছে না এখনো যে তারা তাদের আদর্শ হিসেবে কোনটাকে ধরে দেবে আদর্শ হিসেবে তারা একটা মধ্যপন্থার দিকে বোধ থাকতে চাচ্ছে তারা একটু ইসলাম প্রশ্নে মাঝে মাঝে তাদের কোন কোন নেতাকে একটু অস্বস্তিকর অবস্থায় দেখা যাচ্ছে তারা আবার কেউ কেউ পোস্ট দিচ্ছেন পোস্ট দিয়ে আবার পোস্ট মুছে ফেলছেন আবার পোস্ট দেওয়ার জন্য দুঃখ প্রকাশ করছেন এটাও একটা আশ্চর্য ব্যাপার যে বর্তমান সরকারি উপদেষ্টারা কথায় কথায় পোস্ট দেন স্টেটাস দেন বিভিন্ন জায়গায় ইনস্টাগ্রামে কিংবা ফেসবুকে তারা জানেন না যে উপদেষ্টা চেয়ারে বসে এগুলো করা যায় না তো এই কমন সেন্স যাদের নাই তারা কিভাবে রাষ্ট্র চালাবে সুতরাং ছাত্ররাও যেটা করেছে তারা দল করতে পারেনি এবং তার চেয়ে বড় কথা হলো যে কোন কোন ছাত্র নেতার নামে দুর্নীতির অভিযোগ উঠছে এটাও খুব দুর্ভাগ্যজনক আপনি জানেন যে দুদক দুজন উপদেষ্টার সম্ভবত পিএসকে তাদের বিরুদ্ধে তদন্ত চলছে এবং তাদের বিদেশ বিদেশ যাওয়ার উপরে বিধিনিষেধ আরোপ করা হয়েছে দুদকের তরফ থেকে তো সেটাও আমরা কিন্তু ভাবি নাই যে দশ মাসের মধ্যে এই সরকারের কোন উপদেষ্টা অথবা তার পিএস এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠবে তো সব মিলে আমি যেটা দেখতে পাচ্ছি যে একটা মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে গেছে এবং এমন মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে গেছে যে আমি বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত বোধ করছি এবং আরো দুর্ভাগ্যজনক হচ্ছে যে যে জুলাই ধরার সুযোগে কিন্তু বাংলাদেশে যারা দোষর ছিল তারা মাঠে পড়েছে আমি দেখলাম যে কিছু বামপন্থী দল আজকে বিবৃতি দিয়েছেন ইউনি বিরুদ্ধে এবং বলতে গেলে বিএনপির পক্ষে এই বামপন্থী দলগুলো কিন্তু ফ্যাসিবাদের সহযোগী ছিল আজকে জাতীয় পার্টি মাঠে আমার হুমকি দেয় যে আগামীকাল থেকে তারা মাঠে নামবে এই জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোষর ছিল এই বামপন্থী দলগুলো এবং এই জাতীয় দল যারা সারাক্ষণ দালালি করেছে তারা সাহস পাচ্ছে আর আর একটা দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে যে ভারত থেকে যে বয়ান দেয়া হচ্ছে নির্বাচনের ব্যাপারে সেই বয়ান দেওয়ার সাথে বিএনপির বয়ান এবং আমাদের সেনা প্রধানের বয়ান মিলে যাচ্ছে এটা খুব দুর্ভাগ্যজনক আমি জানি না ভারত ইচ্ছা করে করছে কিনা সেটা আমার জানা নাই একদম কারণ হচ্ছে যে নির্বাচন নিয়ে ভারত এক্স্যাক্টলি যা বলছে একই কথা বিএনপি একই কথা বাংলাদেশের আর্মি চিফ বলছেন এমনও হতে পারে ভারতেরটা বাংলাদেশের মিলিটারি প্রধান এবং বিএনপিকে বিতর্কিত করবার জন্য করছেন হতেও পারে আমি আমি বলছি আর কি যে তারা হয়তো এগুলো বলে তারা বিতর্কিত করছেন বিএনপির তারা বিতর্কিত করছেন সেনা প্রধানকে এবং বাংলাদেশের ফাটলটাকে আরো বিস্তৃত করছে তো এই অবস্থার মধ্যে এই যে মুখমুখি অবস্থান মানে এখন শুধু বাকি আছে বিএনপির বলা হাসিনার মতো যে ইউনুসকে পদ্মায় দুটা চুয়ান দিয়ে আসে দুইবার চুয়া কিন্তু মরে না যায় এরকম বলাটা শুধু বাকি আছে মনে হচ্ছে বিএনপির তরফ থেকে এ ছাড়া যে ভাষাগুলো ব্যবহার করা হচ্ছে তাকে সুৎখর বলা হচ্ছে আপনার মনে আছে নিশ্চয়ই যে শেখ হাসিনা তাকে সুৎখর গাল দিতেন এবং মোটামুটি বয়ান খুব কাছাকাছি চলে গেছে আওয়ামী লীগ এবং বিএনপি এবং এইদিকে আমার প্রফেসর ইউনুসের আমি একটু সমালোচনা করতে চাই যে তিনি জাপানে গিয়ে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা না বলাটা ওনার সমীচীন হয় নাই এবং তিনি যে বলেছেন একটি দল শুধু নির্বাচন চাচ্ছে অন্যরা নির্বাচন চাচ্ছে না এই বক্তব্যটা হয়তো তিনি বিরক্ত হয়ে বলেছেন কিন্তু প্রধান উপদেষ্টা চেয়ারে বসে ওনার বিরক্তিটা পাবলিক করাটা সমীচীন হয় নাই কাজেই এই অবস্থার মধ্যে আগামীকাল ফিরে আসবেন এবং ফিরে আসলে পরে বোঝা যাবে যে কোন দিকে করাচ্ছে তো মাহমুদ ভাই ধরেন এখন যে গ্যাপটা ধরেন বিএনপি বলছে ডিসেম্বরে নির্বাচন সরকার বলছে জুনে নির্বাচন ফারাক হচ্ছে কিন্তু ছয় মাসের ডিসেম্বর জুন তো এই ছয় মাসে কি মহাভারত অশুদ্ধ হবে বা এই বিএনপির এই কেন এই ছয় মাসের গ্যাপটা কেউ বিএনপি মানতে চাচ্ছে না এটা একটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে যেটা বারবার বিএনপি থেকে বা বিরোধী দলগুলো থেকে বলা হচ্ছে যে আপনি একটা রোডম্যাপ দেন সরকার কিন্তু কোনো রোডম্যাপ দিচ্ছে না তো সরকার বললেই হয় যে আমরা একটা কার্য রোডম্যাপটা মানে কি যে আমার রিলেশন কমিশন এই এইভাবে ভোটার তালিকা সম্পন্ন হবে এত তারিখে তফসিল ঘোষণা হবে এত তারিখে জন্য সম্ভব হবে তারিখ এত আমরা এইভাবে আমরা প্রস্তুতি দিচ্ছি এই এই জায়গাটা কিন্তু সরকার কিন্তু এক ধরনের রিজিকনেস দেখাচ্ছে যে না কোনো রোডম্যাপ নাই বারবার বলা হচ্ছে তো বিএনপি আবার এটা একটা বড় একটা ইস্যু করছে

তো এই ধরনের কথা উনি কেন বললেন তার মানে উনি যেটা বলতে চাচ্ছেন যে জুন পর্যন্ত নিতে পারলে ডক্টর ইনু সার নির্বাচন দেবেন না এটা আমার কাছে মনে হচ্ছে এটা খুব যুক্তিসঙ্গত কথা নয় কিন্তু তারপরে যেটা আপনার সাথে আমি একমত যে ইউনো সাহেব বলছেন যে তার রোড ম্যাপ অনুযায়ী ডিসেম্বর থেকে জুনের মধ্যে উনি নির্বাচন দেবেন তো এখন যেহেতু বিএনপি সেখানে আস্থা পাচ্ছে না কাজেই প্রফেসর ইউনুসাহেব একটু পরিষ্কার করা উচিত খোলাসা করা উচিত যে কেন উনি জুন পর্যন্ত সময় চাচ্ছেন এই জুন পর্যন্ত সময় পেলে উনি কি কি কাজ করবেন তিনি যে বলছেন যে কম সংস্কার হলে ডিসেম্বর বেশি সংস্কার হলে জুন তো এখন বিএনপি যদি বলে যে আমরা কম সংস্কার চাই তাহলে তো ওনার কথা অনুযায়ী ওনাকে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে আর কম সংস্কারটা মানেটা কি এটা কিন্তু কেউ ডিফাইন করে নাই আর বেশি সংস্কার সংস্কার মানে কি এটাও কেউ ডিফাইন করে নাই এটা না ডিফাইন করা হয়েছে বিএনপির কাছ থেকে না ডিফাইন করা হয়েছে সরকারের তরফ থেকে আমি আবার যেটা জেনেছি এখন পর্যন্ত যে মূল যে সংস্কারের ব্যাপার একটা ফান্ডামেন্টাল যে পরপর দুবার প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকতে পারবে না এটা কিন্তু বিএনপিও একসময় প্রস্তাব করেছিল বলে আমার একত্রিশ দফার মধ্যে সম্ভবত এটাও একটা দফা আছে তো এখন বিএনপি নাকি ওরা মানতে রাজি হচ্ছে না তারা এখন নতুন থিওরি নিয়ে এসছে তারা বলছে না পরপর তিনবার হতে না অর্থাৎ দুবার হবে তারপরে একবার গ্যাপ দিয়ে আবার দুবার হতে পারবে এরকম একটা থিওরি বিএনটি নিয়ে আসছে অনেকটা রাশিয়ার পুতিনের মতে পুটিন কিন্তু এরকম থিওরি দিয়ে দিয়েই পুটিন এখন পর্যন্ত লম্বা সময় কতই টিকে আছে আর সরকার থেকে বলা হচ্ছে দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না আমার ব্যক্তিগত ধারণা বাংলাদেশে অধিকাংশ জনগণ এটা পক্ষে থাকবে যে দুবারের বেশি প্রধানমন্ত্রী কেউ হতে পারবেন না কারণ পরপর তিনবার প্রধানমন্ত্রী থেকে শেখ হাসিনা বাংলাদেশকে কোথায় নিয়ে গেছে যেটা আমরা দেখতে পেয়েছি কাজেই ওই যে সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায় ঘর পড়া গরু এটা কথা আছে না তো সেরকমই শেখ হাসিনাকে দেখে তো অবশ্যই বাংলাদেশের জনগণের মনে একটা ভয় আছে যে আবার একটা ফ্যাসিস্ট শাসক বাংলাদেশে চলে আসবে কিন্তু ইউনুস সাহেবের যে সমস্যা হলো যে উনি এত রিজিট হয়ে আছেন শুধু উনি বলে যাচ্ছেন ডিসেম্বর থেকে জুন উনি ব্যাখ্যা করছেন না কেন জনগণকে যে কেন ওনার এই সময়টা দরকার জুন হলে উনি কি কি কাজ করতে পারবেন এবং এটা তো জনমতকেও না গোজাতে হবে এবং আমি মনে করি যে এখন পর্যন্ত সংস্কারের মূল সংস্কার যে যে কাজটা করছেন ডক্টর আলিনিয়াজ এখন পর্যন্ত তাদের প্রগ্রেস তো নাই বললেই চলে এখন শুনছে যে আরা ক্রাউন নাকি তারা আলোচনা করবে ভালো ভালো করবে দলগুলোর সাথে তো সেই এখন কবে আলো আলোচনা এটা কত রাউন্ড হবে এটা কি অনাদি অনন্তকাল চলবে এটা কি ওপেন এন্ডে নাকি এটা একটা টাইম ফ্রেম আছে যে এর মধ্যে তারা আলাপ আলোচনা করে তারা একটা ঐক্যমতে পৌঁছবেন আর একটা প্রশ্ন আমার মাথায় আসে যদি কোন ঐক্যমত না হয় তাহলে কি হবে যদি বিএনপি বলে যে না আমরা আমরা দুবারের রাজি না তো আপনি করে কিভাবে সংস্কার করবেন যদিও প্রফেসর ইউনুস জাপানে বলেছেন যে মাত্র একটি দল চাচ্ছে যে নির্বাচন ডিসেম্বরে হোক কিন্তু সেই একটি দলটা কিন্তু বাংলাদেশের সব থেকে পাওয়ারফুল দল বর্তমানে সব থেকে বড় দল আপনি সব থেকে বড় দলকে ইগনোর করেও তো আগাতে পারবেন না আপনি কাজ করতে পারবেন না আবার এদিকেও প্রশ্ন আছে যেমন বিএনপি থেকে বলা হয়েছিল ও একজন নেতা বলেছিল যে আমরা চাই না পদত্যাগ করুন কিন্তু তিনি পদত্যাগ করলে জাতি বিকল্প বেছে নেবে তার মানে পদত্যাগে তার আপত্তি নাই কিন্তু তিনি যেটা বললেন তিনি কি বুঝতে পেরেছেন তিনি কি বলেছেন কারণ হচ্ছে যে ধরুন আমরা যদি হাইপোথেটিক্যালি ধরে নেই ইউনুস সাহেব পদত্যাগ করলেন তাহলে কে হবেন প্রধান উপদেষ্টা এই ব্যাপারে কি বাংলাদেশের যে দলগুলো তারা একমত হতে পারবে জামাত বিএনপি এবং এনসিপি অন্য দলের কথা আমি বাদে দিলাম এনসিপি যদিও দল হিসেবে খুব ছোট কিন্তু যেহেতু তারা জুলাই বিপ্লবের নেতৃত্ব যারা দিয়েছে তারাই এই দলটা করেছে তার একটা আলাদা আলাদা মূল্য আছে এই দলে ভোটের মাঠে না কিন্তু পিপল পারসেপশনে এই দলের একটা মূল্য আছে তো আপনি এই দলকে ইগনোর করতে পারবেন না তাহলে পরবর্তী যিনি সরকার প্রধান হবেন তার ব্যাপারে আমি তো নিশ্চিত যে বিএনপি জামাত এবং এনসিপি একমত হতে পারবে না তো একমত না হলে হলে তখন দেশে কি অবস্থা হবে তাহলে আপনারা কি আবার একটা ওয়ান ইলেভেন টু এর দিকে আগাচ্ছেন এবং ওয়ান যদি বাংলাদেশে হয় এটা কি বিএনপির জন্য খুব ভালো ভালো হবে ওয়ান ইলেভেন অভিজ্ঞতা বিএনপি তো মনে থাকার কথা এবং বিএনপি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ওয়ান ইলেভেন সময় সব থেকে বেশি অত্যাচারিত হয়েছিল তো এই অবস্থায় তারা ওয়ান ইলেভেন টু এর দিকে যদি দেশকে ঠেলে দেয় বিএনপি তাহলে এর ভবিষ্যৎ সবাই একটু দায়িত্বশীল হন একটু দায়িত্বশীল আচরণ করুন আপনারা আপনারা কিন্তু আবার ভারতীয় সাম্রাজ্যবাদকে ভারতীয় এজেমনি বাংলাদেশে প্রবেশ করবার সুযোগ করে দিচ্ছেন এবং আপনি আমি না আপনি দেখেছেন কিনা আজকে একটা খবর পেলাম আমরা যে চিকেন নেকের এখানে তারা নাকি রাফায়েল জেট নিয়ে এসছে রাফায়েল জেট নিয়ে কাকে ভয় দেখাচ্ছে ইন্ডিয়া রাফায়েল জেট নিয়ে তার চীনকে ভয় দেখাচ্ছে না রাফায়েল জেট নিয়ে বাংলাদেশকে ভয় দেখাতে যাচ্ছে যদিও রাফায়েল জেট নিয়ে তো ভয় পাওয়ার কিছু নাই পাকিস্তানে তো রাফায়েল জেট আমরা দেখেছি যে রাফায়েল জেট কিভাবে ভূপাতিত হয়েছে পাকিস্তানে কিন্তু আবার মনে রাখতে হবে আপনি নিশ্চয়ই মনে আছে যে শেখ হাসিনাকে যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেল শেখ হাসিনা ভারতের সহায়তা এবং বাংলাদেশের সেনাবাহিনীর লোকজন বিমান বাহিনীর লোকজন তাদেরকে বিমানে করে দিল্লিতে দিয়ে আসলো ভারতের সাথে আলাপ আলোচনা ক্রমে তখন ভারতীয় বর্ডার থেকে সীমান্ত থেকে পাহারা দিয়ে নিয়ে গেছিল শেখ হাসিনা বিমানটাকে পাহারা দিয়ে নিয়ে গেছিল সুতরাং রাফায়েল জেট এনে ভারত তার মাসুল দেখাচ্ছে বাংলাদেশকে এবং এই যে মাসুল দেখাচ্ছে এটা কি আমাদের জন্য সম্মানের হচ্ছে বিএনপির জন্য সম্মানের হচ্ছে আমাদের সেনাবাহিনীর জন্য সম্মানের হচ্ছে সেখানে ইউনিসের জন্য তো হচ্ছে নাই এবং এই মুহূর্তে ইউনিজ যদি চলে যায় তাহলে সব থেকে বেশি খুশি হবে ভারত তাই না কারণ ভারতের কাছে ডক্টর সব থেকে আপত্তি মানে কারণ গত দশ মাস ধরে ডক্টর ইউনি যেভাবে ভারতের সমস্ত হুমকিকে মোকাবেলা করেছেন এ ব্যাপারে তার প্রশংসা করতে হবে আমি ডক্টর ইউনুসের সরকার পরিচালনার অনেক কিছু সমালোচনা করি আমি একটু আগে দুর্নীতির কথা বললাম এবং তিনি যে রোডম্যাপ দিচ্ছেন না সংস্কারের ডিফাইন করছেন না এটা সমালোচনা করলাম তিনি জাপানে গিয়ে যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির কথা বলেছেন তার সমালোচনা করলাম কিন্তু তার সঙ্গে আমি একটা প্রশংসা করতে চাই আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের পরে ভারতের হুমকি যদি কেউ সাকসেসফুলি মোকাবেলা করে থাকেন তাহলে তিনি হচ্ছেন ডক্টর ইউনুস তো এই প্রসঙ্গে আবার আমি স্মরণ করতে চাই যে আজকে কিন্তু সৈয়দ পিজঞ্জন জি রহমানের সাড়া বার্ষিকী তার বিদহী আত্মপ্রতি মেষ্টতা জানাই এবং আপনাকে অনেকবার বলেছি আমি আমার বক্তৃতায় অনেকবার বলেছি যে বাংলাদেশে আমার আদর্শ রাজনীতিবিদদের নাম হচ্ছে সৈয়দ পিজঞ্জন জি রহমান কারণ তার সততা তার সাহস তার দেশপ্রেম আমাকে সারা জীবন অনুপ্রাণিত করেছে যদিও আমি কোনোদিন রাজনৈতিক সরাসরি রাজনীতি করি নাই জি মহোদয় জি রহমানের পরে আমি মনে করি ইউনুস সাহেবের মতো করে কেউ ভারতকে এত কনফিডেন্সের সাথে মোকাবেলা করেন নাই। এবং আমি আমি আমার বিবেচনায় এই গত মাসে আসলে কি বলে ভাবে বা ইন্টারন্যাশনাল ভারতকে পরাজিত করেছেন এটা আমাদের জন্য খুব গর্বের কথা তো এই আমি যেটা সবসময় বলার চেষ্টা করি যার যেটা প্রাপ্য তাকে সেটা দেওয়া উচিত কাজে আমার আহ্বান থাকবে সব রাজনীতিবিদদের প্রতি যে তারা যেন রাজনীতিবিদ এবং সরকার উভয়ের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা দায়িত্বশীল আচরণ করুন যে ভারতকে আমরা পরাজিত করতে পেরেছি আমাদের মহান জুলাই বিপ্লবের মাধ্যমে আল্লাহর ওয়াস্তে সেই ভারতীয় সাম্রাজ্যবাদকে আপনারা আবার বাংলাদেশে ডেকে নিয়ে আসবেন না